আমরা ঈদের আগেও আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করতেছি, কেননা ঈদের আগে মোটামুটি অনেক চাপ। আমরা 16 তারিখ পর্যন্ত মূলত আমরা হেয়ার ট্রান্সপ্লান্টগুলো করে থাকবো। আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে, আমরা এনার দেখেন 1400 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছি। খুব সুন্দর করে আমরা হেয়ার লাইন সম্পন্ন করেছি। আপনি এখন কেমন অনুভব করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো অনুভব করতেছি।
মানে কোনো সমস্যা হচ্ছে না তো?
এখন কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, আমরা 2000 গ্রাম হলো হেয়ার ট্রান্সপ্লান্ট করছি। এনার মূলত মাথার দুই কোণা থেকে হেয়ার ছিল না, দেখতে পাচ্ছেন এই পাশে 1400 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। অনেকে জিজ্ঞাসা করে আমাদের রিসিডিং হেয়ার লাইন, মানে মাথার দুই কোণা থেকে চুল পড়ে যাওয়া। এনার মূলত 4000 গ্রাম আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করবো। এনার ক্ষেত্রে দেখা যায় সামনে থেকেও হেয়ার ছিল না, ক্রাউন এরিয়াও হেয়ার ছিল না। তো এনারকে মানে আমরা বলছিলাম যে আমরা শুধু সামনে করে দিয়ে, সকালে আসছিল, তিনি বলছে যে না আমার পিছের দিকেও করতে হবে, যেহেতু রুট ছিল না, এর জন্য আমরা কিন্তু রাজি হয়েছি যে না এনার আজকে আমরা সামনে করে দিচ্ছি, সামনে 2000 গ্রাফ করে দিচ্ছি, আগামীকালকে ক্রাউন এরিয়াতে, এই ক্রাউন এরিয়াতে আবার 2000 গ্রাফ করে দেবো। আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে হঠাৎ করে লাইভে আসলাম। আজকে হলো বৃহস্পতিবার, আমাদের এখানে প্রায় 4 জনের হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। আমরা ঈদের আগেও আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করতেছি, কেননা ঈদের আগে মোটামুটি অনেক চাপ। আমরা 16 তারিখ পর্যন্ত মূলত আমরা হেয়ার ট্রান্সপ্লান্টগুলো করে থাকবো। আজকে ভিডিওটিতে আসলাম, হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, অনেকে ভয় পায় হেয়ার ট্রান্সপ্লান্ট করলে বা কোনো শারীরিক সমস্যা হতে পারে কিনা। অনেকে জিজ্ঞাসা করে আমরা এখন পর্যন্ত মানে হেয়ার ট্রান্সপ্লান্টগুলো করতেছি কিনা। ঈদের আর 17 তারিখ ঈদ, আজকে হচ্ছে 13 তারিখ, তো এই পর্যন্ত দেখেন আজকে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। আমরা এনার দেখেন 1400 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছি। খুব সুন্দর করে আমরা হেয়ার লাইন সম্পন্ন করেছি। এই জিগজ্যাগ প্যাটার্নে আমরা মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। হ্যাঁ, আমরা জাস্ট এনার মুখ থেকে শুনি যে উনি কোনো ব্যথা পাইছে কিনা। ভাই আসসালামু আলাইকুম, আপনি এখন কেমন অনুভব করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো অনুভব করতেছি।
মানে কোনো সমস্যা হচ্ছে না তো?
এখন কোনো সমস্যা হচ্ছে না।
আমরা সকাল 9টা থেকে অপারেশন শুরু করছি, এখন বাজে বিকাল 5টা। এখন ওনাদের অপারেশন শেষ হয়ে গেছে, সবারই ইতিমধ্যে অপারেশন শেষ হয়ে গেছে। আমরা একটু পর ক্লোজ করে দিব। আসেন আমরা যদি এই পাশটায় আসি, এই পাশটায় আপনারা হলো যে দেখতে পাচ্ছেন এখানে আমরা 2000 গ্রাম হলো হেয়ার ট্রান্সপ্লান্ট করছি। এনার মূলত মাথার দুই কোণা থেকে হেয়ার ছিল না, সে নিজেও কিন্তু মানে একজন ডক্টর। হ্যাঁ, মানে খুব সুন্দর করে আমরা জিগজ্যাগ প্যাটার্নে হেয়ার ট্রান্সপ্লান্টটা সম্পন্ন করলাম। এই অবস্থায় রোগী স্বাভাবিক খাওয়া দাওয়া করবে, মানে এই সমস্যা কোনো সমস্যাই হবে না। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন অনেকে জিজ্ঞাসা করে মানে আমরা হলো লাঞ্চ করবো কোথায়, আমাদের এখান থেকে আমরা লাঞ্চ করাবো, আপনাদের কোনো সমস্যা হবে না। এটা একটা লং টাইম প্রসিডিওর, মানে আপনারা জানেন যে আমাদের সকাল 9টা থেকে অপারেশন শুরু হয়, এখন বাজে 6টা। হ্যাঁ, আর শেষ হয়ে গেছে, সবারই অলমোস্ট শেষ হয়ে গেছে। আমরা যদি এই পাশটায় আসি আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে 1400 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। অনেকে জিজ্ঞাসা করে আমাদের রিসিডিং হেয়ার লাইন, মানে মাথার দুই কোণা থেকে চুল পড়ে যাওয়া, অনেকেই এই সমস্যাটা আছে, অনেকের অল্প বয়স, মানে আমরা এরকম পেশেন্ট পাই 18 বছর থেকে 20 বছর 22 বছর আমরা পাই যে এই মানে অল্প বয়সে হেয়ার থিনিং হতে তো অনেক পাতলা হয়ে গেছে। এরকম কন্ডিশনে কিন্তু আমরা করে দিই। একটু ক্লোজ আসেন, মানে আমরা দেখাই এনাকে 1400 গ্রাম করেছি। এই দেখেন কত সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্নে খুবই সুন্দর করে আমরা মূলত হেয়ার ট্রান্সপ্লান্টটা সম্পন্ন করলাম। এনারও অপারেশন শেষ হয়ে গেছে, একটু পর আমরা ক্লোজ করে দিব। এই পাশটায় যদি আমরা আসি, এই পাশে কেসটা একটু ভিন্ন। এনার মূলত 4000 গ্রাম আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করব। প্রথম সেকশন যে আমরা 2000 গ্রাম সামনে আমরা করতেছি আগামীকাল, যেহেতু আমরা প্রতিটা ভিডিওতে বলি আমরা একসাথে সর্বোচ্চ 3000 গ্রাম পর্যন্ত হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারবো। তো এনার ক্ষেত্রে দেখা যায় সামনে থেকেও হেয়ার ছিল না, ক্রাউন এরিয়াও হেয়ার ছিল না। তো এনারকে মানে আমরা বলছিলাম যে আমরা শুধু সামনে করে দিয়ে সকালে আসছিল, তিনি বলছে যে না আমার পিঠের দিকেও করতে হবে, যেহেতু রুট ছিল না, এর জন্য আমরা কিন্তু রাজি হয়েছি যে না এনার আজকে আমরা সামনে করে দিচ্ছি, সামনে 2000 গ্রাফ করে দিচ্ছি, আগামীকালকে ক্রাউন এরিয়াতে, এই ক্রাউন এরিয়াতে আবার 2000 গ্রাফ করে দিব। তো আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ঈদের আগ পর্যন্ত 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ পর্যন্ত আমাদের অনেক চাপ। আপনারা ঈদের আগে অলমোস্ট বুকড হয়ে গেছে হেয়ার ট্রান্সপ্লান্ট, যারা ঈদের পর করবে আমাদের যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা, এটাতে মেসেজ করবেন, আমরা আপনার মাথার কন্ডিশন দেখে কত টাকা খরচ হবে, কত গ্রাফ লাগবে সব বলে দিব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।